ম্যাচটা তো অলওয়েজ এক্সাইটমেন্ট। আমরা যখন ক্রিকেট খেলা শুরু করছি, আবাহনী মোহামেডানের খেলা দেখে আমরা ক্রিকেট খেলার কথা চিন্তা করছি। এটা অলওয়েজ একটা এক্সাইটিং গেম, তো এটা সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে সবসময়।
টিমের মধ্যে ব্যাপারটা কি? আপনারা দেখলাম যে দুই টিমে একসাথে প্র্যাকটিস করেছেন, বেশ আড্ডাও হলো দুই টিমের মধ্যে।
জি না, ওটা তো খেলার সময় তো ওটা আলাদা, কিন্তু যখন ওটা সবার সাথে সবার একটা ফ্রেন্ডলি সম্পর্ক আছে, তো এটা থাকবেই, এটা সমস্যা। আর একসাথে প্র্যাকটিস করার মানে এই না যে আমরা আগে থেকেই জানতাম, আমাদের স্লট দিয়েছে বোর্ড, যেভাবে স্লট পরে ওইভাবে আমরা প্র্যাকটিস করি আর কি।
আপনাদের টিমে কয়েকজন ক্রিকেটার আছে, যেমন সাইফুদ্দিন, হৃদয়, এরা সবসময় আবাহনীতে খেলেছে, এবার তারা মোহামেডানে খেলেছে। আপনার কি তাদের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে? তারা এই ম্যাচটা নিয়ে কেমন চিন্তা করছে?
না, এটা আর একটা গেম। আমরা যে আবাহনী বলে যে একদম আলাদা কিছু তা না, আমরা কোনো এক্সাইটেড করতে চাচ্ছি না। যেভাবে আমরা খেলে আসতেছি সেভাবে আমরা খেলতে চাইছি, এটা just another game, that's it.
Anwar ভাই, লিগের যে অবস্থা, এই ম্যাচটা যদি সামহাও কোনোভাবে মোহামেডান পাহাড়কে হয়তো বা লিগের ফলাফল অনেকটা ডিসাইড হয়ে যাবে। আবাহনী মোহামেডান তো সবসময় একটা প্রেশার, এটা একটা এক্সট্রা প্রেশার কিনা?
না, কোনো এক্সট্রা প্রেশার না। আমরা তো বেটার টিমের এগেনস্টেও খেলছি, যদি খাতা কলমে লেখা থাকে, তো আমাদের নিজেদের উপর বিশ্বাস আছে, আমরাও ভালো প্লেয়ার, আমাদের ইয়াং সাইডও ভালো প্লেয়ার, আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, আমাদের ন্যাশনাল প্লেয়ারও আছে। তো আমরা যার যার অ্যাবিলিটি অনুযায়ী যে খেলতে পারে, আবাহনী হোক আর যেই হোক, আমি মনে করি যে আমাদের কাছে উইন করা কোনো ইস্যু না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তামিম ইকবাল থাকলে আসলে অন্যরকম হতো কিনা, কিংবা তামিমকে মিস করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই তামিম তো একটা বড় সাপোর্ট আমাদের অ্যাজ এ ব্যাটসম্যান, তার এক্সপিরিয়েন্স, তার অ্যাবিলিটি আমাদের অনেক হেল্প করছে এবং হেল্প করতে সে off the field, on the field সব জায়গায় সে ইনভলভ থাকে। তো মিস তো করছি, কিছুটা হলেও মিস করছি, বাট আমাদের স্টিল যারা আছে তারা good enough to win the match.
মানে এই ম্যাচের আগে তামিমের সঙ্গে কথা হয়েছে বা তামিম কিছু বলেছেন কিনা?
না, হয়তো আমাদের সাথে হয়তো না, তামিমের সিচুয়েশন এরকম না যে সবসময় ইনভলভ, হয়তো হইতে পারে ম্যানেজমেন্ট বা ওদের সাথে হয়তো কথা হইতে পারে।
আনোয়ার ভাই, আপনারা তো আগে মোহামেডান, আপনি আগে মোহামেডানে খেলেছেন, আগের মোহামেডান আবাহনী ম্যাচে যে উত্তাপটা থাকতো এটা নিঃসন্দেহে এখন নাই।
জি। হ্যাঁ,
মানে এখনকার আর তখনকার পার্থক্যটা কোন জায়গায় দেখেন যে কারণে আসলে উত্তাপটা নাই?
না, আগে কিন্তু এত খেলা কিন্তু টেলিকাস্ট হতো না ইন্টারন্যাশনালি, তখন আমাদের এই দর্শকদের কাছে এই খেলাগুলোই ছিল একমাত্র উপায় যে খেলাগুলো দেখার। এখন এত বেশি টেলিকাস্ট হয়, এত বেশি ম্যাচ হয়, আর যার কারণে ওই দর্শকের কাছে ইন্টারেস্ট হয়তো মাঠে নাই, বাট আমি মনে করি সবাই এগুলো খবর নেয় কম বেশি যে না আবাহনী মোহামেডান, এখনও আবাহনী মোহামেডান সম্বন্ধে মানুষ জানে, কিন্তু আগের মতো নাই। আমরা যখন খেলছি দর্শকের একটা প্রেশার ছিল, দর্শক আসবে, আর আগের মতো না হলেও আমি মনে করি অফ the field এটা এখনও আছে, ওই তাপটা আছে প্লেয়ারদের মধ্যে, সবার মধ্যে এই এক্সাইটমেন্টটা কাজ করে। এবং ইভেন প্লেয়াররাও বলে যে না, আবাহনী মোহামেডানের খেলা মানে একটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, এটা সবাই মনে করি আমরা প্লেয়াররা যারা এটা।